শিক্ষক নিয়োগ দুই হাজার বারো, আর সেটের নাম হচ্ছে ডালিয়া তিন। চলুন তাহলে দেখি কোন ধরনের প্রশ্ন আছে, কোন ধরনের প্রশ্ন এসেছিল সেই সময়ে। Your conduct admits no excuse, your conduct admits no excuse. খেয়াল করেন এখানে একেবারে চোখ বুজে আপনি উত্তর করবেন এডমিটস অফ। Your conduct মানে তোমার আচরণ, admits of no excuse, admits of no excuse মানে অজুহাতের অবকাশ রাখে না। তোমার আচরণে কোনো ছলচাতুরি অথবা অজুহাত দেওয়ার কোনো ধরনের লক্ষণ নাই, এটাই। তো এক নম্বর কোয়েশ্চেনের উত্তর অপশন সি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমার আচরণে কৈফিয়তের অবকাশ নেই মানে অজুহাতের কোনো লক্ষণ নাই। এই প্রশ্নটা নিয়ে একটা ঝামেলা আছে, এই প্রশ্নটা নিয়ে ঝামেলা আছে। কানিজ বলেছে অনেক আশা নিয়ে ভর্তি হয়েছি, দোয়া করবেন। ঝামেলাটা কি আমি বলি, you should not blush, ব্লাশের পর দুইটা প্রেপোজিশন হয়, blush B L U S H, ব্লাশের পরে অ্যাটও হয়, আবার ব্লাশের পরে উইথও হয়। তো লজ্জায় লাল হওয়া, লজ্জায় লাল হওয়া সেক্ষেত্রে কিন্তু উইথ বসে, লজ্জায় লাল হওয়া সেক্ষেত্রে উইথ বসে। আমরা একটা বই থেকে ইনফরমেশন নিয়েছিলাম, সেই বইটাতে ভুল ছিল, খুব দুঃখজনক যে বইটাতে ভুল উত্তর দিয়ে রেখেছে। আমরা এটা কারেকশন করে দিচ্ছি। ব্লাশ অ্যাট এবং ব্লাশ উইথের মধ্যে পার্থক্য আছে। Blush with, blush with shame, blush with shame মানে হচ্ছে লজ্জায় লাল হওয়া, ব্লাশ উইথ শেম মানে হচ্ছে লজ্জায় লাল হওয়া। You should not blush with shame at your own mistake মানে তোমার নিজের আচরণে লজ্জিত হওয়া উচিত না, নিজের ভুলের জন্য লজ্জিত হওয়া উচিত না। এরপরে দেখেন এই যে প্রশ্নটি পেলাম আমরা, throw cold water on, throw cold water on এর অর্থটা কি, এর অর্থটা কি? এস এম ফারজানা স্যার শুধু ইংরেজি কোর্স কত টাকা? আমাদের ইংরেজি একটি কোর্স আছে, রেকর্ডেড কোর্স, যেই কোর্সে একটা বইও পাবেন, তেষট্টিটা ক্লাস প্লাস হচ্ছে একটা বই। এই কোর্সটি যদি নিতে চান তাহলে আমাকে ইনবক্স করবেন, ইন ডিটেলস আমি বলে দেবো, প্লেলিস্ট আকারে সব সাজানো আছে। সকল চাকরির জন্য এই কোর্সটা অ্যান্টিবায়োটিক, সহজ কথা হচ্ছে অ্যান্টিবায়োটিক, ফুল কোর্স অ্যান্টিবায়োটিক, আপনার কিছু লাগবে না, কোর্সটা করেন। এরপর যদি আপনার কাছে মনে হয় যে না আমি ঠকেছি, আপনাকে দ্বিগুণ টাকা ফেরত দেবো আপনার সময় নষ্ট করার জন্য। এবার খেয়াল করেন থ্রো কোল্ড ওয়াটার ওয়ান, এর অর্থ হচ্ছে কাউকে নিরুৎসাহিত করা, ড্যাম্প the spirits.
Damp the spirits, throw cold water on. Damp the spirits, মনোবল নষ্ট করা। তারেক, মনোবল নষ্ট করা, damp the spirit, right, exactly. দেখেন মানসুর আফরিনের নামের পাশে কিন্তু একটা টপ ফ্যান লোগো আছে, টপ ফ্যান লোগো আছে। যারা টপ ফ্যান লোগোটা পেতে চান একটু শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের মেনশন করবেন, নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। অনেক সময়ই আপনারা আমাকে ইনবক্স করেন, স্যার আগের মতো ক্লাস পাই না, কিভাবে পাবেন? আপনারা যদি আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে না যান, ক্লাস নিতে উৎসাহিত না করেন, তাহলে ক্লাস নেওয়া হয় না। কেমনে উৎসাহিত করবেন? শেয়ার করবেন, বন্ধুদের ইনবক্সে পাঠাবেন। হ্যাঁ, এটাই তো হচ্ছে উৎসাহিত করা, আর কিছু না। যারা ভর্তি হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্য অসাধারণ কিছু অপেক্ষা করছে। চার নম্বর কোয়েশ্চেন, বাই অল মিনস এর অর্থ কি? বাই অল মিনস এর অর্থটা কি? বাই অল মিনস, আমার মনে হয় না যে এটার অর্থটা খুব বেশি কঠিন অথবা কেউ জানেন না এরকমটা না। বাই অল মিনস মানে হচ্ছে নিশ্চিত, সার্টেনলি। আমি প্রয়োজনে দেখিয়ে দিচ্ছি, এই যে বাই অল মিনস, অবশ্যই, নিশ্চয়ই, অবশ্যই, নিশ্চয়ই, সার্টেনলি, অবশ্যই, নিশ্চয়ই, সার্টেনলি। ওকে, এরপরে আসেন নেক্সট যে কোয়েশ্চেন আছে, synonym of the word vertical. Vertical মানে কি? ভার্টিক্যাল, ভার্টিক্যাল মানে হচ্ছে একেবারে উলম্ব, খাড়া, উলম্ব খাড়া। ভার্টিক্যাল মানে হচ্ছে উলম্ব খাড়া। দেখি কে উত্তর করতে পারে, এটা কি হরিজন্টাল এর সিনোনিম, প্রুন, এটা কি ইনক্লাইন্ড নাকি ইরেক্ট? কি হতে পারে? পাঁচের উত্তর করেছে সাইম, করেছে উত্তর, অ্যাডভেঞ্চারাস সাইম করেছে উত্তর। আচ্ছা, তাহলে আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, হরিজন্টাল মানে আনুভূমিক, আড়াআড়ি, আড়াআড়ি তো না, প্রুন নিচের দিকে ঝুঁকে থাকা না, ইনক্লাইন্ড না, কাত বা হেলান এটাও না, এটা হচ্ছে সোজা বা উলম্ব, সোজা বা উলম্ব, একেবারে সোজা, তীরের মতো সোজা। স্যার গতকালে এগুলো করাইছেন, আমরা এটা করাইছি, আমাদের ভিডিওটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ভিডিও তো আপনাদের সবগুলো দিতে হবে, এই জন্য দুটো সেশন আজকে একত্রে নিলাম। পাঁচ নাম্বার শেষ হলো, কোয়েশ্চেন নাম্বার ছয়ে যাব, ছয়ে যাব। এর পূর্বে একটা ঘোষণা, প্রাথমিক শিক্ষক নিয়োগ সিউর সাকসেস যে কোর্সটি, এটি শুরু হচ্ছে ফাইনালি আগামী দুই অক্টোবর। যারা ভর্তি হওয়ার আজকের মধ্যে ভর্তি হন তাহলে একটা চমৎকার অফার পাবেন, পাঁচটি বিষয়ের শর্ট সাজেশন এটা ফ্রি পাবেন। ছয় নম্বর question, antonym of the word fantasy. Fantasy মানে কি? ফ্যান্টাসি বলতে আমরা কি বুঝি? ফ্যান্টাসি মানে হচ্ছে কল্পনা, ফ্যান্টাসি মানে হচ্ছে কল্পনা। এই কল্পনার বিপরীত শব্দ চাওয়া হয়েছে, অ্যান্টোনিমটা চাওয়া হয়েছে, অ্যান্টোনিম। ফ্যান্টাসি মানে কল্পনা, ইলিউশন বিভ্রম, ড্রিম স্বপ্ন, ফ্যাক্ট বাস্তবতা, ক্রেডিট সত্য যেটা। তার মানে খেয়াল করবেন, কল্পনা এবং বাস্তব, এইটা হচ্ছে একটা আর একটা বিপরীত। ক্রেডিট মানে বিশ্বাসও বোঝায়, বললেন না ক্রেডিবল ইলেকশন, এরকমটা। আচ্ছা, ক্রেডিট মানে আবার হচ্ছে বলে না ও ক্রেডিট নেয়, মানে সে ভূমিকাটা নিচ্ছে, যে তার ভূমিকা আছে সেটা বোঝাতে চাচ্ছে। তো এখানে আমরা যেটা পেলাম ফ্যান্টাসি এর বিপরীত হচ্ছে fact, fact fantasy, right? Exactly. পরবর্তী প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? কোনটি শুদ্ধ বানান? এফ্লোরেসেন্স, এফ্লোরেসেন্স, এফ্লোরেসেন্স কোনটা সঠিক হতে পারে? আমি বানানটা আপনাদের দেখাচ্ছি, মানে এটা মুখস্থ করার বিষয়, কিছু করার নাই, মুখস্থ করতে হবে। এই যে দেখেন, F F F flo রে sense, efflorescence, efflorescence মানে হচ্ছে ফুল ফোটা, প্রস্ফুটন, বিকাশ, ফুল ফোটা, প্রস্ফুটন, বিকাশ, এটা হচ্ছে এফ্লোরেসেন্স। নেক্সট কোয়েশ্চেন, সাইকোলজি। এটা নিয়ে মনে হয় যে আমার সময় ক্ষেপণ করা ঠিক হবে না। পিসি চলো যাই, সেই ছোটবেলা থেকে মনে করে আসতেছি আমরা, মুখস্থ করার সিস্টেম বলে দিচ্ছি। মনোবিজ্ঞান যেটা পিসি চলো যাই, পিসি চলো যাই। সাইকোলজি মানে কি? পিসি চলো যাই, পিসি, পিসি কোথায়? এই যে পি সি চলো যাই, পিসি চলো যাই, পিসি চলো যাই, এটাই হচ্ছে সঠিক উত্তর, রাইট? পিসি চলো যাই, এটাই হচ্ছে সঠিক উত্তর, পিসি চলো যাই। আজকের সেশনটি আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। কি কি শেয়ার করেছেন, যারা শেয়ার করেছেন একটু লিখবেন শেয়ার ডান। নিচের কোন বাক্যটি শুদ্ধ? নিচের কোন বাক্যটি শুদ্ধ? দু একজন উত্তর করলে আমি ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করব। প্রথম যেটা আছে, he can not pronunciate the word, I saw his pulse, tell me where are you going, dog is a faithful animal. এখানে কোনটা সঠিক? খেয়াল করবেন, এই প্রশ্নটার ক্ষেত্রে একটা ঝামেলা আছে, যেই ঝামেলাটা এখনো কেউ ধরতে পারে নাই, যদি একটু সতর্ক না হয় ধরতে পারবে না। এখানে এটা ভুল, প্রনাউন্সিয়েটটা ভুল, এটা এটা হচ্ছে টোটালি কি বলবো নন স্ট্যান্ডার্ড। প্রনাউন্সিয়েট না, শব্দটা হচ্ছে প্রনাউন্স, প্রনাউন্সিয়েশন আছে, প্রনাউন্সিয়েট, এটা রং ইংলিশ, এটা wrong in English. I saw his pulse, I saw না, এটা হচ্ছে কি হবে, এটা হচ্ছে I saw মানে হচ্ছে ফেল্ট হবে, ফেল্ট, অথবা I টুক, টুক, টুক হবে। Tell me where are you going, এই আরটা ভুল জায়গায় আছে, আরটা এখানে আসবে, where you are going. R dog is a faithful animal, এই dog is a faithful animal মানে হচ্ছে the dog, the dog is a faithful animal অথবা এ ডগ, আপনি যে কোনো একটা ব্যবহার করবেন। এই যে গ্যাপটা, এই গ্যাপটা হয়তো দা ব্যবহার করবেন অথবা এ ব্যবহার করবেন, যে কোনো একটা ব্যবহার করতে হবে। যদি ব্যবহার না করেন বাক্য এটাও ভুল। তার মানে এইখানে যেটা বললাম যে বাক্য এটাও ভুল, এখানে দা নাই, এখানটা দা লাগবে সেটা নাই, the dog অথবা এ ডগ এটা লাগবে। এক জাতীয় যে সিঙ্গুলার কমন নাউন, এটা দ্বারা যদি আপনি সবাইকে বোঝাতে চান তাহলে অবশ্যই পেছনে পেছনে দি অথবা এ ব্যবহার করতে হবে। এর মানে দাঁড়াচ্ছে নয় নম্বর কোয়েকশনের ক্ষেত্রে আমরা কোনো অপশনকেই সঠিক হিসাবে ধরতে পারি না, কোনোটাই সঠিক হিসেবে ধরতে পারি না, এটাই সত্য, এটাই সত্য, কোনোটাকেই সঠিক হিসেবে ধরতে পারি না। এরপরে দেখুন দশ নম্বর, a Daniel has come to the judgement. এই যে লাইনটা এটা সঙ্গতিপূর্ণ নয়, টোটালি হচ্ছে সঙ্গতিপূর্ণ নয়। He got the work done, আবার যেটা বলা হচ্ছে he went to his elder elder brother or sister, brother or sister সেটা তো নাই, ধরলাম যে এল্ডার brother. R I have read a poetry নয়, আ পোয়েম এটা হতে পারে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। I he got the work done, he got the work done, got the work done. Okay, দশ গেল, এরপরে এগারো এলো। ঘোষণা আবারও এসেছে, একটু বিজ্ঞাপন দিয়ে নেই। আগামী দুই অক্টোবর শুরু হচ্ছে সিউর সাকসেস প্রাথমিক শিক্ষক নিয়োগ কোর্স। আসন্ন সহকারী শিক্ষক প্লাস প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য এই কোর্সটি শতভাগ কার্যকর হবে। এক ঢিলে দুই পাখি, একটা কোর্সে ভর্তি হবেন, দুইটা পরীক্ষা দেবেন। এই দুটো জবই কিন্তু অনেকের কি বলবো লং চেরিশ জব। আর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ এখন খুব লোভনীয় পদ, দশম গ্রেডের গেজেটেড পদ, যদিও ওখানে উল্লেখ নাই, বাট কিছু প্রসেস বাকি আছে। দেখবেন যে কারেকশন হয়ে সার্কুলারটা ওখানে দশম গ্রেডের গেজেটেড পদ দেখাবে। দশম গ্রেডের গেজেটেড পদ, এই পদে যদি আপনি একশো মার্কের একটি পরীক্ষা দিয়ে চাকরি পান, তো এর চাইতে বড় রসগোল্লা তো আর কিছু থাকতে পারে না, তাই না? আচ্ছা, এবার দেখুন how charming the sight is, how charming the sight is, এটা আছে the sight is charming, the sight is charming, present tense হয়ে যাবে পাস্ট টেন্স, পাস্ট টেন্স। আর যখনই আমরা এরকমটা করব, মানে অ্যাসার্টিভে নিয়ে নেব এক্সক্লামেটিভ থেকে, এখানে আমরা যেটা পাচ্ছি যে এক্সক্লামেটিভ আছে, যদিও এটা ন্যারেশন, বাট এটা তো আমার আলটিমেট ইনডাইরেক্টে গেলে অ্যাসার্টিভই করতে হবে। সেক্ষেত্রে অ্যাডজেক্টিভের পূর্বে একটা ভেরি বসাতে হবে। ভেরি, ভেরি আছে কোথায়? ভেরি আছে এই যে exclaim that the sight was very very charming, very charming. এটা ভুল, এটা ভুল, এটা ভুল, ডান। আমার মনে হয় যে আপনারা বুঝেছেন, এখানে জটিলতার কিচ্ছু রাখা হয় নাই, সব সহজ, জটিলতার কিচ্ছু রাখা হয় নাই। কোয়েশ্চেন নাম্বার বারো, he said that he had come to see me বাক্যের ডাইরেক্ট স্পিচ, বাক্যের ডাইরেক্ট স্পিচ কি কি সেটা একটু জানতে চাচ্ছি। খেয়াল করেন, প্রথম কথা হচ্ছে he had come, past perfect, তার মানে এটা প্রেজেন্ট পারফেক্টে ছিল অথবা পাস্ট ইনডেফিনিট ছিল, প্রেজেন্ট পারফেক্ট অথবা পাস্ট ইনডেফিনিট। একটু খেয়াল করি প্রেজেন্ট পারফেক্ট কোথায় আছে, সেক্ষেত্রে হি তো হি তো থাকবে না, এখানেও হি এখানে হি, এটা অসামঞ্জস্য, মানে এটা সামঞ্জস্যপূর্ণ নয়। I have, I had হবে না, আর এটাও তো হবে না, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট, তাহলে ওখানে তো পাস্ট পারফেক্ট হওয়ার কথা না। ডি নাম্বার যেহেতু প্রেজেন্ট ইনডেফিনিট, যদি এইটা ধরে করতো তাহলে ওখানে পাস্ট ইনডেফিনিট হতো। এখন খেয়াল করেন একটা অপশনই আমাদের জন্য খোলা আছে, সেটা হচ্ছে এইটা, he said I have come to see you, আইটা লাফ দিয়ে ধরলো হিকে, তাহলে এই যে হি চলে আসছে, এটা প্রেজেন্ট পারফেক্ট, এটা পাস্ট পারফেক্ট, জাস্ট এটাই, আর কিছুই নাই, এটাই, আর কিছুই নাই। নেক্সট কোয়েশ্চেন তেরো নম্বর, am I wanted by you, am I wanted by you. দেখেন ওই সময় পরীক্ষাগুলোতে ভয়েস ন্যারেশন এটা একটা কমন অংশ ছিল, ভয়েস ন্যারেশন এটা কমন অংশ ছিল, কেমন? Am I wanted by you, am তার মানে ডু অথবা ডু অথবা ডাজ, এই দুটোই আমি নিতে পারবো, এছাড়া নিতে পারবো না, আর নেওয়ার সুযোগ নাই। ডাইরেক্ট যেহেতু do does নিতে পারবো, ডিড নিতে পারবো না। ডাজ you এ ধরনের কোনো কথা আসলে চলে না মার্কেটে, ডাজ you হয় না। Do you want me, do you want me. তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে option D, do you want me. তেরো নম্বরের উত্তর হচ্ছে ডি। ফাইন, নেক্সটে আসি আমরা চোদ্দ, he is poor but honest, এই বাক্যে কনজাংশন কোনটি? একেবারে মানে কি ছেলে মানুষের প্রশ্ন, কনজাংশন হচ্ছে বাট। কনজাংশনের কাজ কি? দুটো বাক্যকে যুক্ত করা। মাদার লাভস মি, বাক্যে লাভস কিসের উদাহরণ? বাক্যে লাভস কিসের উদাহরণ? লাভস তো ভার্ব, এটা নিঃসন্দেহে ভার্ব। ভার্ব বললে হবে না, এই ভার্বটা কোন ধরনের? এটা কি ইনট্রানজিটিভ? ইয়েস ইনট্রানজিটিভ, কারণ কোনো অপশন নাই। Auxiliary verb no, transitive verb না, অবজেক্ট নাই, পজিটিভ ভার্ব না, বাক্যের সাবজেক্ট নিজেই কাজ করতেছে, পজিটিভ নয়। তো এই হচ্ছে দুই হাজার বারো সালের আরেকটি প্রশ্নের সমাধান। দুই হাজার বারো সালে আরও হয়তো প্রশ্ন আছে, সেটাও সমাধান হবে যদি আপনারা সাথে থাকেন। তো একটু জানাবেন ওভারঅল আপনাদের কেমন লাগলো, প্লাস ঘোষণাটি আবার দিচ্ছি, আমাদের কোর্সটা কিন্তু দুই অক্টোবর শুরু হয়ে যাচ্ছে। এখন আমরা বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে দেখাচ্ছি। টপিক ভিত্তিক ক্লাস শুরু হবে দুই অক্টোবর। আমরা চেষ্টা করব সাতাইশ আঠাইশ তারিখের মধ্যে শর্ট সাজেশন যেগুলো রয়েছে সেটা পাঠিয়ে দেওয়া। আমাদের সাজেশনটা একটু শর্ট হবে, আর যেই ধরনের সাপোর্ট এক্সট্রা দরকার সেটা আমরা পিডিএফ এর মাধ্যমে দেব। অর্থাৎ যেটুকু না পড়লেই নয়, কম সময়ে যারা মূলত সফল হতে চান তাদের জন্য এই কোর্সটি।